তিন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে ভুল পথে পরিচালিত করছেন, অভিযোগ জামায়াত নেতা তাহেরের। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
তিন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে ভুল পথে পরিচালিত করছেন, অভিযোগ জামায়াত নেতা তাহেরের। বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়ার আক্তার। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে প্রধান উপদেষ্টাকে ভুল পথে পরিচালিত করার অভিযোগ তুলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা মোহাম্মদ তাহের। তিনি বলেন, প্রধান উপদেষ্টার চারপাশে অবস্থান নেওয়া তিনজন প্রভাবশালী উপদেষ্টা দেশের বাস্তব সংকট ও জনগণের প্রত্যাশাকে বিকৃতভাবে উপস্থাপন করছেন, যার ফলে সিদ্ধান্ত গ্রহণে বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং রাজনৈতিক অচলাবস্থা আরও দীর্ঘায়িত হচ্ছে। মঙ্গলবার এক বিবৃতিতে মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টা যে ভাষণ ও সিদ্ধান্তগুলো দিচ্ছেন তার অনেকগুলো মাঠের বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। আমরা বিশ্বাস করি তিনি ব্যক্তিগতভাবে জনগণের ভালো চান, কিন্তু তাকে ঘিরে থাকা তিন উপদেষ্টা ভুল তথ্য দিচ্ছেন, ভুল বিশ্লেষণ দিচ্ছেন এবং রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার পরামর্শ দিচ্ছেন। এতে দেশ আরও অস্থির হচ্ছে। তিনি দাবি করেন, এই তিন উপদেষ্টা রাজনৈতিক সমঝোতার পরিবেশ নষ্ট করছেন এবং সরকারের সঙ্গে বিরোধী রাজনৈতিক শক্তির বৈধ দাবি মোকাবিলায় কঠোর অবস্থান নিতে উৎসাহ দিচ্ছেন। তাহের বলেন, একটি নিরপেক্ষ প্রশাসন জনগণের কণ্ঠ শুনে সিদ্ধান্ত নেয়, কিন্তু এখন বাস্তবে আমরা বিপরীত চিত্র দেখছি। গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন, আইনি ভিত্তি তৈরি, এসব জনগণের দাবি, অথচ উপদেষ্টারা এসবকে অবমূল্যায়ন করছেন।